তো এগুলা হাই ক্রস, দুইটা করে বাচ্চা দিবে, উন্নত জাতের হাই ক্রস।
হাই ক্রস, হাই ক্রসের দুইটা বাচ্চা। ওজন কেমন হবে ভাই? তো এগুলো কি বেচে কিনা হবে? প্ল্যান্ট অনেক বড় হয়ে গেছে, তো আজকালই বাচ্চা দিয়ে দেবে।
জি
এই যেখানে রসও পড়ছে। এটা তো প্রেগনেন্ট ভাই, এই যে আজকালই বাচ্চা দেবে, অনেক বড় হয়ে গেছে প্ল্যান্টটা।
জি।
হ্যাঁ দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, সালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি রাশেদ ভাইয়ের গাড়লের খামারে। আজকে আমরা আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর গাড়ল দেখাবো, তাদের দাম, বয়স, ওজন জানানোর চেষ্টা করব। তো চলুন আমরা খামারি রাশেদ ভাইয়ের সাথে কথা বলে আসি। আসুন আপনারা আমার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইজান? আজকে আমরা আপনার এই গাড়লগুলো দেখব।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো অনেক সুন্দর সুন্দর গাড়ল।
জি, উন্নত জাতের হাই ক্রস এগুলা, একটা গাড়ল আর সবগুলো আপনার 95% আপনার হাই ক্রস।
আচ্ছা, তো এই বিস্তারিত জানবো। এগুলো জানার আগে আপনার পরিচয়টা আমার নতুন দর্শকদেরকে দিতে চাই।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রাশেদ শেখ, আমার বাসা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, চারুলিয়া গ্রাম। ফোন নাম্বার হচ্ছে 01727582701।
অনেক অনেক ধন্যবাদ ভাইজান। তো ভাইজান, প্রথমে জানতে চাই এগুলো কি জাতের?
এখানে চারটা আছে আপনার হাই ক্রস জাত, আর একটা হচ্ছে অরিজিনাল জাত।
এটা অরিজিনাল, আর এই চারটা হাই ক্রস।
জি জি
আচ্ছা, তা প্রথমে আমরা অরিজিনালটাই দেখি, নিয়ে আসেন দেখি।
জি
দেখুন দর্শক বন্ধুরা, সেই রকম বডি, বাহ! এটা লেজ দেখুন কেমন মোটা লেজ, বডিটা দেখুন, বডি। আচ্ছা, এটা কি প্রেগনেন্ট ভাই না বাচ্চা আছে?
জি, এটা আপনার প্রেগনেন্ট, আপনার 4 মাস প্রেগনেন্ট, এক মাসের ভিতরে হয়তো বাচ্চা দিবে।
4 মাসের। উলান তো অনেক বড়। আচ্ছা, মনে হচ্ছে পেটের ভেতরে 2-3টা বাচ্চা আছে,
না, একটাই আছে, একটা করেই দিবে, এগুলো অরিজিনাল।
একটা করে দেবে।
জি
পেট দেখে তো মনে হচ্ছে বেশ কয়েকটি হবে।
জি,
এগুলো বয়স কত?
এটা আপনার দ্বিতীয় প্রেগনেন্ট।
দ্বিতীয় প্রেগনেন্ট।
জি
আচ্ছা, এত হেলদি।
জি,
ওজন কেমন হবে ভাই?
ওজন আনুমানিক 45 কেজি হবে।
45 কেজি। আচ্ছা, তো এগুলো কি বেচে কিনা হবে?
জি জি ইনশাআল্লাহ।
এগুলো কেমন দামে বেচে কিনা হবে?
এগুলা আপনার 23,500 টাকা করে চাচ্ছি, কনসিডার করা যাবে আপনার কিছু।
আচ্ছা, 23,500।
জি
একটু দাম 19-20 করা যাবে যদি বেশি টেশি নেয়।
জি জি
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর গাড়লটি।
জি
এই কোয়ালিটির গাড়লগুলো দুম্বার সাথে ক্রস করানো যায় না?
জি, দুম্বার সাথে ক্রস করালে আপনার ভালো হবে এগুলা, কারণ বডি মডি পেট মেট অনেক মোটা।
যে বডি,
জি
আচ্ছা, তাহলে আমরা এটা সম্পর্কে জানলাম। তাহলে এই চারটা হাই ক্রস।
জি
আচ্ছা আচ্ছা, এটাও হাই ক্রস, ওটাও হাই ক্রস, ও পাশেরটাও হাই ক্রস।
জি
আচ্ছা, আমরা এই পাশে থেকে দেখি, এই পাশে থেকে দেখি।
জি
আসুন দর্শক বন্ধুরা দেখুন, মনে হচ্ছে বাচ্চা হয়েছে মা গাড়লটির।
জি, এগুলো আপনার 95% হাই ক্রস, দুইটা বাচ্চা।
95% হাই ক্রস। এই দুইটা বাচ্চা এর।
জি,
আচ্ছা, বাচ্চাগুলো তো অনেক সুন্দর। কবে হয়েছে ভাই বাচ্চা?
বাচ্চা হয়েছে আপনার কালকে সকালের দিকে।
আচ্ছা, হাই ক্রসের দুইটা বাচ্চা।
জি,
এর বয়স কত হলো?
এটা আপনার দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে।
দ্বিতীয়বার?
জি, প্রথমবারও দুইটো দিছিল, এবারও দুইটা দিছে।
প্রথমবারে? আচ্ছা, এবারের মতো মা হয়েছে।
জি,
তাহলে বয়স হলো কত?
বয়স মনে করেন ওই 1.5 বছরের বেশি একটু।
আচ্ছা আচ্ছা, তাহলে আমার বন্ধুরা যদি এই মা এবং বাচ্চা দুটো একসাথে নিতে চায় সেক্ষেত্রে দেবেন কি না?
জি হ্যাঁ দিব।
দেবেন।
জি,
আচ্ছা, কেমন দাম পড়বে ভাই?
মা সহ যদি কেউ নেয় মনে করেন আপনার 25,000 টাকা পড়বে।
25,000।
জি
এই বাচ্চা দুটো আর এটা
জি, দুইটাই মেয়ে বাচ্চা আপনার।
দুটাই মেয়ে বাচ্চা। মেয়ে লেজও ভালো, মায়ের মতো আর কি, মায়ের মতো আর লেজ অনেক সুন্দর।
জি জি
আচ্ছা,
জি, জিনিস ভালো, দামও একটু বেশি আপনার।
তাই
হাই ক্রস তো আপনার মনে করেন 12,000 13,000 টাকায় পাওয়া যায়, কিন্তু এত সুন্দর বাচ্চা হবে না সেগুলার।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর বাচ্চা, অরিজিনাল গাড়লের মতো বাচ্চা আছে। লেজও দেখেন মাশাআল্লাহ।
গতকালকে হয়েছে, এত সুন্দর, এত হেলদি।
জি,
<laughs>
মা ভালো, পাঠাও ভালো, বাচ্চাও ভালো আপনার।
দেখেই বোঝা যাচ্ছে লম্বা আছে গাড়লটি।
জি
হাই ক্রস হলে কোয়ালিটি ভালো, মান ভালো,
জি, এগুলো আপনার 95%। আবার আরেকটা হাই ক্রস দেখাচ্ছি আপনাদের, এই দেখেন, এই হাই ক্রসটা সেম ওই রকম বাচ্চা হবে।
তাই
জি, এগুলো আপনার সেম গাড়লের মতোই দেখেন, উঁচু লম্বা সব দিকেই সেম একদম গাড়লের মতো, কিন্তু এগুলো হাই ক্রস, দুইটা করে বাচ্চা দিবে, উন্নত জাতের হাই ক্রস, মানে আপনার অরিজিনালের থেকে এগুলা লাভ বেশি।
হাই ক্রস লাভ বেশি।
জি, হাই ক্রস নিলে হবে না, এরকম উন্নত জাতেরটা নিতে হবে, দাম 1000 2000 বেশি হোক, কিন্তু এরকম দেখে নিলে আপনার ওই রকম বাচ্চা হবে।
হ্যাঁ,
দেখেছেন বাচ্চা কত সুন্দর, একদম অরিজিনালের মতো বাচ্চা হয়েছে। আবার দুইটা বাচ্চা, দ্রুত লাভবান হবে।
দুইটা বাচ্চা। আচ্ছা, এটা তো প্রেগনেন্ট দেখছি।
এটাও প্রেগনেন্ট আপনার,
এই যে ওলান তৈরি হয়ে গেছে। এটার বয়স কত ভাই?
এটা আপনার তৃতীয়বার প্রেগনেন্ট এবার।
তৃতীয়বার।
জি
আচ্ছা, দুইটা করে দেয়।
জি, দুইটা করেই দেয়, এবারও দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে তো এইগুলোই অনেক লাভ,
দেখতে পাচ্ছেন না, সেম কোয়ালিটি একই,
একদম সেম কোয়ালিটি।
লেজ টেজ দেখেন।
আচ্ছা, তাহলে এখন জানতে চাই ভাই, ওটার ওজন কেমন হবে?
এটা আপনার 45-এর কাছাকাছি হবে, হয়তো 1-2 কেজি কম বেশি এরকম।
45-এর কাছাকাছি। বাচ্চা হয়ে যাওয়ার পরে ওজন একটু কমে যায়, এর ওজন অনেক কমে গেছে।
হ্যাঁ, ওজন তো অবশ্যই একটু কমে যাবে। জি, এর আগে মনে হচ্ছিল ওই রকম পেট মেট এরকম মোটা ছিল, কিন্তু বাচ্চার পরে পেট খালি দেখাচ্ছে।
আচ্ছা, তাহলে ভাইজান এখন ওই মা গাড়লটির দাম কত রাখতে চাচ্ছেন?
এগুলো আপনার 17,500 টাকা করে চাচ্ছি আমি।
17,500।
জি, কারণ এর দাম বেশি মনে হতে পারে, কিন্তু এরকম জিনিস নিলে কেউ ঠকবে না, বাস্তবে তার প্রমাণ।
আচ্ছা,
দেখেন।
17,000 টাকা দিয়ে আমি নিচ্ছি ঠিক আছে, কিন্তু যখন দুইটা বাচ্চা হবে তখন সেই বাচ্চা দুটো আমি কত টাকায় বেচা কেনা করতে পারবো?
জি, বাচ্চা দুটো আপনি নিম্নে মনে করেন 14-15 হাজার ধরেন।
14-15 হাজার।
জি, এ দেখেন বাচ্চার কোয়ালিটিও দেখেন, লেজও মনে করেন একদম প্রায় অরিজিনালের মতনই।
আচ্ছা, ছেলে বাচ্চা হলে লেজ ভালো হলে আরো বেশি দামে বেচা কেনা করা যাবে।
জি, ছেলে বাচ্চা যদি লেজ ভালো হয় তাহলে 10-12 হাজার টাকা বেচা কিনা করা যাবে।
আচ্ছা, তাহলে যদি আমার বন্ধুরা 15টি 20টি এরকম বেশি করে নেয়, সেক্ষেত্রে দাম আরও একটু কম নেওয়া যাবে কিনা?
জি হ্যাঁ, আর একটু কনসিডার করা যাবে, যদি কেউ বেশি নেয়, 15-20টা যদি নেয় ইনশাল্লাহ কিছু কম রাখা যাবে।
রাখা যাবে। আচ্ছা, একই সাইজের মাল কি 50-60টি এরকমও দেওয়া সম্ভব?
হ্যাঁ, 50-60টা যদি কেউ নেয় আমাকে অর্ডার করলে আমি ইনশাল্লাহ ব্যবস্থা করে দিতে পারবো।
একই মনে করেন যে আমার কোনো বন্ধু বলল যে রাশেদ ভাই আমার ঠিক এই কোয়ালিটির 50টি মাল প্রয়োজন,
জি
প্রেগনেন্ট হতে হবে আবার,
জি, প্রত্যেকটা এইভাবে দেখাইয়ে দিব, সমস্যা নাই।
সেক্ষেত্রে আপনি পারবেন কি না?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে দাম আর একটু কম হবে না?
হ্যাঁ, যখন 40টা 50টা নিবে তখন অবশ্যই কম রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাইজান। দুইটা করে বাচ্চা পাচ্ছি, এই কোয়ালিটিগুলো অনেক ভালো।
জি, আর বাচ্চার কোয়ালিটিও ভালো, যদি পাঠা 100% পাঠা হয় বাচ্চার কোয়ালিটিও ভালো হবে।
আচ্ছা, আর এটা কি দেখছি, এটা
এটা এর চাইতে একটু নর্মাল, এটার চাইতে এটার দাম কম হবে।
একটু কম হবে, এর থেকে ওজনও একটু কম।
জি জি, ওজনও কম।
আচ্ছা, এগুলোর ওজন কেমন হবে?
এগুলার ওজন আপনার ওই 38-40 এরকম হবে।
38 থেকে 40।
জি
এটা তো প্রেগনেন্ট,
জি, এটা আপনার প্রেগনেন্ট।
অনেক প্ল্যান্ট অনেক বড় হয়ে গেছে, তো আজকালই বাচ্চা দিয়ে দেবে, এই যেখানে রসও পড়ছে।
জি, আজকালই বাচ্চা দিবে আপনার
এগুলোর ওজন কেমন হবে ভাই?
ওই 38, 40, 42 এরকম, এর চাইতে মনে করেন 5-7 কেজি কম হবে।
5-7 কেজি কম হবে। আচ্ছা, বয়সটা কত হলো?
এবার দ্বিতীয়বার প্রেগনেন্ট আপনার।
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি
আচ্ছা, অল্প বয়স, সবগুলোই অল্প বয়স।
জি, অল্প বয়স সব।
আচ্ছা, তাহলে যদি এই কোয়ালিটিগুলো নিতে চাই আমার বন্ধুরা, তাহলে কেমন দাম পড়বে?
এগুলো আপনার 15,000 টাকা করে রাখা যাবে।
15,000।
জি
15,000, এগুলো 17,000।
জি
ওজন কম বেশি হওয়ার কারণে।
জি, ওজন কম বেশি, বডিও অনেক বড়।
এও তো দুইটা করে বাচ্চা দেবে।
জি, এও দুইটা করে দিবে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখুন, এখানে বেশ কিছু সুন্দর সুন্দর গাড়ল আছে। আমরা আপনাদেরকে দেখাইছি, এখানে মোট 5টা গাড়ল আছে, খুবই উন্নত মানের। এগুলো উন্নত মানের হাই ক্রস, আর ওই পাশেরটা অরিজিনাল। তো যদি এই কোয়ালিটির গাড়ল দিয়ে খামার শুরু করতে চান তাহলে খুবই ভালো হবে। হ্যাঁ দর্শক বন্ধুরা, তাহলে আপনারা ঠিক এই কোয়ালিটির গাড়ল দিয়ে খামার শুরু করেন। এই কোয়ালিটির গাড়ল দিয়ে খামার বেশি লাভজনক। দুটা করে বাচ্চা পাচ্ছি, দাম একটু বেশি হচ্ছে, কিন্তু মান ভালো জিনিসের। তো যাক ভাইজান, অনেক কথা আলোচনা হলো।
জি ভাইয়া।
যদি আমার বন্ধুরা মনে করেন বেশি বেশি করে নিল, সেক্ষেত্রে ওই বাচ্চা কি ফ্রি দেওয়া যাবে?
হ্যাঁ, যখন 40-50টা নিয়ে যাবে আপনার 5-10টা বাচ্চা ফ্রি দেওয়া যাবে ইনশাল্লাহ।
যাবে। মায়ের সাথে বাচ্চা থাকলে সেই মাগুলো ওর সাথে একই দামে চলে যাবে।
জি জি জি, সেম দামে দেওয়া যাবে আপনার।
আচ্ছা, এটাই জানতে চাচ্ছিলাম। আচ্ছা, এটাও তো অনেক সুন্দর,
জি, এটার এটা সেম।
এটার এটা সেম। এটা তো প্রেগনেন্ট ভাই, এই যে আজকালই বাচ্চা দেবে, অনেক বড় হয়ে গেছে ওলানটা।
জি জি
এও তো দুটা করে বাচ্চা দেবে।
জি, এগুলো দুইটা করে দেবে।
এটার এটা সেম
জি,
15,000, আর ওই দুইটা 17,000,
15,000 টাকা করে রাখা যাবে। যদি কেউ বেশি নেয় আপনার 40-50 টাকা করে নেয় আপনার আরও কনসিডার করা যাবে।
আরও কনসিডার করা যাবে।
জি।
আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর। একটি একটি করে আমরা ছেড়ে দেবো। দর্শক বন্ধুরা এই সাইডে আসুন, দেখুন, আপনারা একটু ভালো করে দেখে নেবেন। এই যে কত সুন্দর দেখুন গাড়লটি, দেখুন, ছেড়ে দেন ভাই, দেখুন এদিকে ছেড়ে দেন। হ্যাঁ দেখুন কত সুন্দর কোয়ালিটি গাড়ল। এই গাড়লটি অনেক সুন্দর। যদি পারেন এই কোয়ালিটির গাড়লগুলো দিয়ে খামার করবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, তাহলে এই ভিডিওতে আমরা আপনাদেরকে খুবই উন্নত মানের ভালো ভালো কিছু গাড়ল দেখানোর চেষ্টা করেছি। যদি আপনাদের এই গাড়লগুলো পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দেন, দিয়ে খামারি ভাইয়ের সাথে যোগাযোগ করুন। আর কথা বাড়াতে চাই না, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।